বেটা এটা কিনে নিয়ে আসলাম, ওভারটেকিং করতে পারবো না নাকি এটা নিয়ে, এই জন্য এটা কিনে নিয়ে আসলাম। এই খাইছে খাইছে মামা, এটা কি জিনিস দেখছি, বয়ান চলছে। ও আচ্ছা আচ্ছা, এখানকার লুকটা দেখাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি এখন কলেজের সামনে। আহা, লাইভে আছে, জিএসএক্সটা চালাইতে হবে। হাদি ভাই এরপরে সাকিব ভাই সব আছে হলো বিডিসির মধ্যে, আমার কাছে কল দিছে, দেন এবার। আচ্ছা গেলাম। সেই ইয়ে ঠিক করছিলেন থ্রোটলে, সেটা ওই যে বেশি থ্রোটল নিচ্ছিল, গাড়ির সামনে আগে রাখেন ওই যে,
গাড়িতে আপাতত সমস্যা নেই, সমস্যা শুধু তেলে তেল নেই।
তো বলতেন তাহলে চেনে তেলটা দিয়ে নিয়ে আসতাম একবারে। তা তো এখন তো বন্ধ গ্যারেজ। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আচ্ছা, ঘটনা হলো যে গাড়িটা নিলয় ভাইয়ের, আমাদের একটা পরিচিত ভাই, গাড়িটা মোটামুটি এর আগেও চালাইছি, এটা হচ্ছে বলা যায় সপ্তম অষ্টম বার, যার কারণে এটা নিয়ে বেশি একটা ভয়ের কিছু নাই। আর আমাদের খুব পরিচিত, আমার গাড়িটা ওখানে রাখলাম, ওনাদের ওইটা ফাস্টফুডের দোকান, আর আমি যাচ্ছি বিআরডিসির মধ্যে একটু ছবি টবি একবারে তুলে নিয়ে আসি। নিলয় ভাই বললো যে ওহো, এটা তো আয়না ভেঙে গিয়েছে, লুকিং গ্লাস, তবুও ব্যাপার না। কেডা ফোন দিল আবার, ঝামেলা কি ঝামেলা মাঝে মধ্যে রাখা। আচ্ছা যাই হোক, ভিডিওতে ফিরি। পাশে একটা মানুষ দাঁড়িয়েছিল, সে সভাপতি আমার মসজিদের। আচ্ছা যাই হোক, অন্যদিকে একটু ছিলাম, অন্য মনস্ক হয়ে যাইতেছি বিএডিসির দিকে নীলয় ভাইয়ের গাড়িটা নিয়ে। এই হরেনটা কিউটনেস একটা হরেন।
আমার মাঝে মধ্যে রাগ হয়, ছুটি মুটির দিনগুলোতে অনেক সময় প্যারা বেঁধে যায় কিছু কিছু জায়গাতে। যেমন এখন ব্যবসায়িকের একটা ব্যাপার স্যাপার আছে, এই এখন ধরেন যে একটা গাড়ি আসছে, একটা গাড়ি কাজ করতে, এই সময় এখন আমি গাড়ি মানে আমি আসছি একটু বেড়াইতে চড়াইতে, এখন ধরেন যে যাইতে হবে দোকানে এমন বলতেছে, এইটা বেশিরভাগই আমার হয়, আমার খুব বেশি খারাপ লাগে। তো যাক, সেটা বড় বিষয় না। আমার মানে ফোন দিছিল আব্বু, একটু ফোন দিয়ে দোকানে যাওয়ার কথা বলে, তা আমি বললাম যে আমি দূরে আছি, আসতে দেরি হবে সেই, এই জন্য। আর উনি আবার কিছুক্ষণ পর আবার ফোন দেয়, এজন্য আবার রাগও হইতেছে। নিলয় ভাইয়ের গাড়িটা সুন্দর, উনি অল্প কিছু কিলো চালানোর পরে কিনছে। গাড়িটার কয়েকটা জায়গায় সমস্যা। প্রথম সমস্যা হলো যে এখানে সকেট, কি বলে এটার নাম, এটা হচ্ছে যা কি জানি সামনের যে বলে গেলাম, কি জানি নাম বলে এটার, ভুলে গেছি। তো এখানে একটু সমস্যা, এটা নড়তেছে, কি কি জানি কি জানি কি জানি না, এটার নাম দোকানে এত উচ্চারণ করি এখন ভুলে গেছি। তো গাড়ির এই একটা সমস্যা রয়েছে, দেখছেন প্রচুর কাঁপতেছে, মনে হচ্ছে মানে বেয়ারিং টেয়ারিং নাই, একেবারে বেয়ারিং বাদই গাড়ি চলতেছে, এমন একটা বিষয়। তাছাড়া গাড়ি হাত ঝিনঝিন ধরে যাচ্ছে, ভুল কাজ করলাম মনে হচ্ছে, মানে গাড়ি ঠিক মতো সার্ভিসিং করে না এনারা, এই জন্য এই দশা গাড়ির। সার্ভিসিং করলে পরে হাতের মধ্যে ঝিনঝিন ধরে গিয়েছে। সামনের ফড় সরি ভুলে গেছি, ফড়ের মধ্যে গজ দিছে, গাড়ি হচ্ছে সার্ভিসিং করে না গাড়ি, আর চেনের মধ্যে খ্যাস খ্যাস করে শব্দ হচ্ছে, বলছে যে হ্যাঁ চেনে তেল দেওয়া হয়নি, চেনে তেল দেওয়া লাগবে। এইগুলো ক্যাশ কুস করে কাটানো যায় চমৎকার ভাবে। এই ড্রাইভারে নিয়ে সামনে ব্রেকটা একেবারে নাজেহাল, মানে ওই যে ফড় গুজতে গজে বুধে মনে হচ্ছে বেয়ারিংটা নিয়ে কিচ্ছু নাই, এই জন্য অমন মনে হইতেছে। সিভিআরে থ্রোটল লাগানো, কিন্তু এবারের কিচ্ছু মনে হইতেছে না। এর কারণ হচ্ছে ওই যে গিয়ার শিফটিং অনেক স্লো, মানে যে একটা ফাস্ট মোশন হবে। যাই হোক, বিএডিসিটির আগেও আসছি, আবারও আসলাম, চমৎকার একটা ব্যাপার স্যাপার, মজা পাইতেছি, আলাদা একটা চিলমুড়ে ফিল। একটা কয়েকটা ছবি টবি নিতে হবে GSX-R দিয়ে। আর ওরে আল্লাহ, ফড় গুজতেছে, মানে এত পরিমাণ গুজতেছে কেমনে বুঝায়, মানে মনে হইতেছে ফড় নেই, মানে ওই যে বেয়ারিংই নাই, বেয়ারিং বা বল কোনোটাই নাই।
খুব বাজেভাবে। কইরে হাদিরা বলল শেষের দিকে, আচ্ছা এই সাইডে দিকে, এই যে হরমর হরমর করে শব্দ হইতেছে ফরের, সত্যি একটা হাস্যকর একটা ব্যাপার স্যাপার। ওরে আল্লাহ, ফর মনে হচ্ছে খুলে গেল, খুলে গেল। আজকে সিবিআরও চালাইছি, সিবিআরের থেকে এটার ফিলটা হলো যে মানে কুইক থ্রোটল ভালো, কিন্তু তাও ভালো বেশি ভালো বলবো না, এটা সার্ভিসিং করা না তাই, কিন্তু এটা যে এত পরিমাণ ঝুঁকে চালানো লাগে, একটু না ভালোই কাদা আছে, পড়ে গেলে পারি একেবারে। ওই যে বসে আছে। আমি এই গাড়ি নিয়ে আসছি, হাদি ভাড়া জানতে পারলে বলবে ধর মিয়া এই গাড়ি নিয়ে আসলেন কেন, এই সে হাবি যাবি। ওমর কোথা হাত মাত গেল বেটা, এটা কিনে নিয়ে আসলাম, ওভারটেকিং করতে পারবো না নাকি এটা নিয়ে, এই জন্য এটা কিনে নিয়ে আসলাম। এই খাইছে খাইছে মামা, এটা কি জিনিস দেখছি, বয়ান চলছে। ও আচ্ছা আচ্ছা, এখানকার লুকটা দেখাই।
दिल पे कलमे की ज़रब लगा, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।